বন্ধুরে আমার, আপনার যিনি পীর মানিকগঞ্জের আল্লাহর কুতুব, উনি জন্মগত আল্লাহর ওলি। তারপরেও তো গো উনি ক্লাস 7 পর্যন্ত পড়াশোনা করার পরে গাট্টি পুচকা বাঁধিয়া গোপনে পালাইয়া মাদ্রাসায় যাইয়া ভর্তি হইছে। কেন ভর্তি হইছে? আল্লাহকে পাইতে গেলে আরবি বিদ্যা লাগবে, আল্লাহকে পাইতে গেলে আরবি বিদ্যা লাগবে, আল্লাহকে পাইতে গেলে আরবি বিদ্যা লাগবে। উনি সপ্তম শ্রেণী স্কুলে পড়াশোনা করার পরে আস্তে কইরা উনি চিন্তা করলেন, দেখেন আল্লাহর ওলি জন্মগত বিদায় এই সপ্তম শ্রেণীর বাচ্চাটার ভিতরে মাথার মধ্যে কাজ করছে যে আল্লাহরে পাইবার গেলে আরবি বিদ্যা লাগবে। আমার বয়স 40 হইয়া যায়, 50 হইয়া যায়, কত বছর বয়স হয়ে যায়, কিন্তু আমার ভিতরে সেটা আসে না যে আমি একটু কোরআন শিখতে যাই। আর কোরআন শিখি না, কোরআনওয়ালা মানুষের সাথে বসি না, কোরআনের মাহফিল হয়েছে সেইখানে আইসা আধা ঘন্টা এক ঘন্টা বসবো, সেটাও আমার নসিবে জুটে নাই। দোস্ত মনে রাখো, তোমার বিপদ আছে, থাকো, লেগে থাকো, নিজে পারলা না, কোরআনওয়ালা লোকদের সাথে মিলে থাকো, কিয়ামতের ময়দানে মানুষগুলো তোমারে রেখে যেতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। খেয়াল করে দেখেন মানিকগঞ্জের পীর কেমনে আল্লাহর ওলি জন্মগত। দরবারের আমার মুর্শিদের অনেকগুলো লিখিত কিতাব আছে, লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষেরা এই কিতাবগুলা পড়ে। কিতাব আপনি যে কোনো দরবারের কিতাব খুলবেন, কিতাব খোলার পরে প্রথমে দেখবেন 5টা কারামত উল্লেখ করা আছে আমার মুর্শিদের। কারামত কি? অলৌকিকতা। কারামত সে যে আল্লাহর ওলি হবে জন্মলগ্ন থেকে এটা একটা সিমটম পাওয়া যায়। সুবহানাল্লাহ। নবী যে বিশ্ব নবী হবে, নবী যে বিশ্ব নবী হবে, ছোট্ট সময় একটা সিমটম পাওয়া গেছে, ঠিক কিনা বলেন? ওই যে একটা বললাম, এরকম হাজার হাজার লাখো লাখো ঘটনা আছে বন্ধুরা আমার। এজন্য বললাম আমার মুর্শিদ যে বিশ্ব অলি হবে জন্ম সময় এটার প্রমাণ পাওয়া যায়। কিতাবে দেখবেন লেখা আছে আল্লাহর কুতুব যখন জন্ম হবে, উনি যখন মাতৃগর্ভে, ওনার মায়ের নাম হচ্ছে মালেকা সিদ্দিকা। বন্ধুরা, তার বাবার নাম মাওলানা মুফতি মুহাদ্দিস মহাবিজ্ঞানী নসিমুজ্জামান সিদ্দিকী। উনি তেরশ্রী কলেজের মধ্যে প্রফেসরি করতেন। ওনার বিবি বন্ধুরা আমার মালেকা সিদ্দিকা, উনি একজন ধর্মপ্রাণ মহিলা ছিলেন। মহিলা মায়েরা অনেকে আসছেন, শুনেন আপনারা, মহিলাটা ঘরে যদি ঘরের মানুষ যদি আল্লাহ বলা না হয়, সন্তান কখনো আল্লাহওয়ালা বানানো যায় না, ঠিক কিনা বলেন? আপনার ছেলে স্কুলে দিয়ে কোনোদিন আপনি ওলি আল্লাহ বানানো কষ্ট হয়ে যাবে। স্কুলে দিয়ে আপনি তাকে হাফেজে কোরআন বানাইতে পারবেন না। যেখানেই দেন না কেন তাকে এলেম, কোরআনের এলেম, হাদিসের এলেম শিখাইতে হবে, ঠিক কিনা? এবার নসিমুজ্জামান সিদ্দিকী বাড়ি আসলেন, ওনার বিবি মালেকা সিদ্দিকা গভীর রাত্রে ঘুমিয়ে আছে। বন্ধুরা আমার, ঘুমের ঘরে মা মালেকা সিদ্দিকা স্বপ্নে দেখে সোনার মদিনার নবী গো বাড়ি এসেছে। আইনি আমগো বাড়ি, আমগো বাড়ি আসেনি ভাই। সোনার মদিনার নবী বাড়ি এসেছে। এইবার দোস্তরে কিতাবে পড়ে দেখবেন খালি হাতে আসে নাই, মদিনার নবী হাতের মধ্যে একটা গোলাপ ফুল নিয়ে এসেছে। আয়েশা মা মালেকা সিদ্দিকা ওনার সাথে দেখা, সালাম কালাম বিনিময় হইল। নবীজি মা মালেকার হাতে ফুলটা দিল স্বপ্ন যোগে। বন্ধুরা আমার, সোনার মদিনার নবী ঘরে আইছে, একজন মুমিন মুসলমান কি ঠিক থাকতে পারে? ঘুমের ঘরে কার আসে? যে যারে ভাবে সেই ঘুমের ঘরে আসে, ঠিক কিনা বলেন? ছোট্ট বাচ্চা বাচ্চা দেখবেন ঘুমের ঘরে মা কইয়া চিৎকার দিয়ে ওঠে। কোনোদিন শুনছেন নি বাচ্চাটা বাবা কইয়া ডাকছে? বাবা কইয়া চিৎকার দিতে শুনছেন কোনোদিন? মা কয় কে রে ভাই? হ্যাঁ, মাঝে সব করে, মাঝে 10 মাস 10 দিন গর্ভে রেখেছে, মাঝে তাকে দুধ পান করিয়েছে, মাঝে তারে বুকে রাখছে। শীতের দিন প্রস্রাব করে আপনি ভিজাইছেন, আমি ভিজাইছি। এই ভিজা কাপড় নিয়া মা শুকনা জায়গায় বাচ্চাটাকে রাখছে, ওই জায়গাও ভিজাইছে। গভীর রাত্র দুই পাল্টি নিয়ে ফেলে, তারপরেও মা তারে ছেড়ে অন্য কোথাও রাখে নাই, বুকের মধ্যে রাখছে। মা ভিজা কাপড় নিয়ে রাত ভর কষ্ট করেছে। প্রস্রাব পায়খানা কি দুর্গন্ধ, সেই জিনিসগুলো আমাকে আপনাকে পরিষ্কার করে মা রাখছে। এজন্যই তো বাচ্চাটা ঘুমের ঘরে মা কইয়া চিৎকার দেয়। জোরে সরে বলেন আল্লাহু আকবার। মায়ের কান্দন যাবৎ জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন দুই একদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। মায়ের প্রসবের কালে বুক বেসে যায় নয়ন জলে রে, ওবার সন্তানের বুকে লয়ে বলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ও বন্ধু, সেই মা আপনাকে বুকে রাখছে বিদায় আপনি ঘুমের ঘরে মাকে বলতে পারেন নাই, মারে মনে রাখছেন। এরকমই যে যেটার জন্য পাগল হয়। ছোট্ট বাচ্চারা সারাদিন ভর হাফিজি মাদ্রাসা কোরআন তেলাওয়াত করে, সারা দিনভর কোরআন তেলাওয়াত করে, ওয়াজ করিয়া গভীর রাত্রে গেছি, পড়ার আওয়াজ শোনা যায়। জিজ্ঞাসা করলাম, ছাত্ররে কে পড়ে তো রাত্রেবেলা একটু খবর নে। বন্ধুরে যাইয়া খুঁজে কোথাও কোনো ছাত্র পায় না। কিছু ছাত্র আছে গভীর রাত্রে যারা বড় ছাত্র হেরা পড়ে, যাইয়া খুঁজে পায় না, কাউরে পায় না, কে পড়ে তো রাত্রে কোরআন তেলাওয়াত করে। যাইয়া দেখে ঘুমের মধ্যে এক ছেলে কোরআন তেলাওয়াত করতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। ওই যে সারাদিন নেশা, সারাদিন নেশা কোরআন তেলাওয়াতের, ছেলেটা ঘুমায় গেছে, ঘুমের ঘরে সে পড়তেছে। বন্ধুরে, এজন্য আমার মুর্শিদ বলছে জিকিরটাকে কি করো, মুখস্থ করো। আল্লাহ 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 বলতে বলতে খেয়াল করো, এইখান থেকে সখীপুর বাজার যাওয়া পর্যন্ত কতবার তুমি আল্লাহ আল্লাহ বলতে পারো, এটাকে তুমি মস্ক করো। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুরা আমার, এরকম ভাবে আপনার আমার জীবনে এই জিনিসগুলো আমার নিজেদের মধ্যে আনতে হবে। মালিকা সিদ্দিকা আমার মুর্শিদের মানিকগঞ্জের আল্লাহ কুতুবের মা, উনি রসুলকে অনেক ভালোবাসতেন, রসুল নিয়ে ধ্যান করতেন, খেয়াল করতেন, নবীজিরে ভাবতেন। নবী ছিল ভালোবাসার মানুষ প্রত্যেকটা মুমিনের, ঠিক কিনা বলে? নবী প্রত্যেকটা মুমিনের ভালোবাসা, নবীজিকে ভালোবাসাই কবি লিখেছিলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। লেখেন দেখি, আপনি ইচ্ছা করলেই লিখতে পারবেন না ভাই, এটা ভালোবাসার বিষয়। আমার মুর্শিদের মা নবীজিকে ভালোবাসত, এজন্য গোমের ঘরে হাজির হয়ে গেছে। নবীজি এসে দেখা, বন্ধুরা, গোমের ঘরে সুন্দর লাল একটা ফুল নবীজি, আল্লাহ নবীজি ওনার হাতে দিলেন। এই কথাটা লিখিত আছে, লেখা আছে, প্রত্যেকটা কিতাবের শুরুতে দেখবেন পাঁচটা কারামত দেওয়া আছে, এই কথাটা লেখা আছে। তখন উনি ফুলটা যখন হাতে নেয়, মানুষ নেওয়ার সাথে সাথে মানুষ ফুলটাকে নাকের কাছে নেয়, ঠিক কিনা বলে? নাকের কাছে নিলেন, দেখলেন আল্লাহ নবী ঘরে আইছে, নবীজির হাতে আবার লাল ফুল, কত মারাত্মক, কি পরিমাণ নবীজিরে আপন করেছে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এবার উনি বললেন, যখন আমি ফুলটাকে শুনলাম, আমার মধ্য থেকে চতুর্দিকে একটা আলো বের হয়ে যায়, সারা দুনিয়া লাল আলোতে আলোকিত হইয়া যায়। সাথে সাথে নবীজিকে আর খুঁজে পেলাম না। ঘুমের ঘরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গো না, ওরে ঘুমের ঘরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গো না, মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, ওরে প্রাণের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, যার জন্য যার মায়া বেশি ভাবে তারে বেশি বেশি গো, সেই ভাবনা জগতে ডুব দিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যার ভাবনাই সে অভাবী মানুষ। আমার মুর্শিদ বলছে, এই ভাবনা জগতে কিসের ভাবনা? আল্লাহর ভাবনা, রসুলের ভাবনা। ধ্যান করতে হবে। কিসের ধ্যান? আল্লাহর ধ্যান, রসুলের ধ্যান। আল্লাহ আল্লাহ রসুলের ধ্যান করতে করতে কোনো একদিন আপনার কাছে আল্লাহ আল্লাহ রসুলের সন্ধান মিলে যাবে। সুবহান। সেই জিনিস যখন আপনার মিলে যাবে, আল্লাহ আল্লাহ রসুলের সাথে আপনার সাক্ষাৎ হবে, দিদার হবে, আপনি হয়ে যাবেন আল্লাহর ওলি ব্যক্তি, হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন। সুবহান।
এখন যদি প্রশ্ন করি, এমনি এমনি না ভাই, এমনি এমনি না, একটু কষ্ট তো লাগবেই, ঠিক কিনা? নবী যেহেতু কষ্ট করা লাগছে, হ্যাঁ, রসুলকে যেহেতু কষ্ট করা লাগছে, আর যেই মানুষটা গর্বে ছিল, খেয়াল করেন, সকাল হয়ে যায়, মা মালেকা সিদ্দিকা স্বামীকে ডেকে বললেন, স্বামী গো, ও স্বামী, রাত্রিবেলা নবীজি এসেছিল ঘরে, নবীজির সাথে দেখা হয়েছে, ও স্বামী আমাকে একটা ফুল হাতে দিয়ে গেছে, আমি হাতে নিলাম ফুলটা, নাকের কাছে নিলাম, চতুর্দিকে তাকাইয়া দেখি আমার শরীর থেকে লাল আলোতে আলোকিত হয়ে গেছে। বন্ধুরে, যার ঘরের বিবি এরকম, আপনি মনে করেন আপনি সিটার বাটপার ইতর বদমাইশ জুয়াখোর বিড়িখোর মদখোর হইবেন, আপনার বিবিটা আল্লাহর ওলি হবে, এটা কোনোদিনও সম্ভব না। আপনাকেও সংশোধন করতে হবে। কোরআনে আল্লাহ জানাই দিছে, অত্তয়িবাতু লিত্তয়িবিনা, ভালো ভালো ছেলেদের জন্য ভালো ভালো মেয়েদেরকে আমি আল্লাহ রেখেছি। ওয়াল খাবিসাতু লিল খাবিসিনা, টাউট বাটপার ইতর বদমাইশ লম্পট চরিত্রহীন ছেলেদের জন্য টাউট মার্কা মেয়েদেরকে আমি রেখেছি। ও দোস্ত, এই জন্য আমাদের সংশোধন হইতে হবে, ঠিক কিনা বলেন? মহিলারা পর্দা করে ঘরের মধ্যে থাকবে আর আমি বেপর্দা হয়ে ঘুরবো, এটা না। পুরুষের পর্দা আগে নাজিল হয়েছে, পুরুষদের পর্দা আগে নাজিল হয়েছে, পুরুষকে চক্ষু অবনত করতে বলেছে। তুমি যখন হাঁটবা চক্ষু নিচে দিয়া, পর্দা সহকারে, তোমার অনেক পর্দা আছে। বন্ধুরা আমার, নসিমুজ্জামান সিদ্দিকী মহা আল্লাহর ওলি, উনি বিবিকে বললেন, বিবি গো, তুমি তো আজকে রাত্রে নবীকে স্বপ্ন দেখছো, আমি অনেক আগেই নবীজির সাথে আমার দেখা হয়েছে। নবীজি আমারে কয়, নসিমুজ্জামান, তোর ঘরে এমন এক সন্তান আসতেছে, যেই সন্তানের উসিলা করে ইসলামের পবিত্র ধর্মের কোরআনের আলো চতুর্দিকে ছড়িয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। যার উসিলায়, একটি মাত্র ব্যক্তির উসিলায় আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মুখে দাড়ি উঠেছে। এরা মাদ্রাসায় পড়ে না, এরা পড়েছে আল্লাহর ওলি নামক মাদ্রাসা।
মাদ্রাসা হে বাগে জান্নাত মুআল্লিম হে মিসলে গুল, শহদ ইসমে ইলমে দিন হে তলাবা হে বুলবুল। বন্ধুরে, যেই মানুষটা গর্ভে থেকে সোনার মদিনায় সংবাদ দিয়ে গেছে, সেই মানুষটারে দিছে স্কুলে পড়াশোনা করার জন্য। সপ্তম শ্রেণী যাওয়ার পরে আমার মানিকগঞ্জের আল্লাহর কুতুব উনি মনে মনে কল্পনা করলেন কি করা যায়, কি করা যায়। উনি স্কুল থেকে পালায়া চলে আসলেন, গাট্টি ফুচকা বাইন্দা মাদ্রাসায় চলে গেছে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। মাদ্রাসা যাইয়া কিতাবি আলেম শিখলেন। কিতাবি আলেম শিখার পরেও দেখে আল্লাহকে পাওয়া যায় না, যায় না, যায় না। এই পূর্ব পশ্চিম পাকিস্তান মিল্লা, দুইটা মিল্লা যখন একটা দেশ ছিল, তখন এই পুরা দেশের মাদ্রাসা ছিল আলিয়া মাদ্রাসা ছিল কলকাতা। কলকাতা আলিয়া মাদ্রাসার মধ্যে বন্ধুরা আমার দাখিল আলেম ফাজেল, ফাজেল মানে বিএ ক্লাসে উনি যাইয়া সেখানে পড়াশোনা করেন। এই পূর্ব পশ্চিম দুই পাকিস্তান মিল্লা 47 জন ছাত্র ফার্স্ট ক্লাস পেয়েছিলেন, তার মধ্যে মানিকগঞ্জের আল্লাহর কুতুব একজন ফার্স্ট ক্লাস পেয়েছিলেন। পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান মিলিয়া দুই পাকিস্তান মিলা যখন একটা রাষ্ট্র ছিল, তখন রাষ্ট্রের একটা অধিদপ্তর সাইকো অ্যানালাইসিস অ্যাসোসিয়েশন, বিশাল সরকার একটা ডেভেলপিং বিশাল একটা সেক্টর ছিল। ওই সেক্টরের সেক্রেটারি ছিল আমার আপনার মুর্শিদ মানিকগঞ্জের আল্লাহর কুতুব। আল্লাহু আকবার। ও বন্ধুরা আমার, এই মানুষটা এত পড়াশোনা করার পরেও আল্লাহকে তালাশ করে খুঁজে পায় না। খেয়াল করবেন, এইবার আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর কুতুব বাড়ি ছাড়িয়া ঘর ছাড়িয়া দেবেন্দ্র সরকারি কলেজে চাকরি হয়েছে। সরকারি কলেজেরও প্রফেসর ভাইরা শোনো, বিশ্ববিদ্যালয় ভাইরা শোনো, আমার মুর্শিদ সেই প্রফেসরই ছেড়ে দিয়া উনি চলে গেছে একজন আল্লাহর অলির সাথে। আল্লাহর অলির নাম হয়েছে বনবাসী দরবেশ, ওনার নাম মাওলানা আব্দুল গনি সাহেব রহমাতুল্লাহ আলাইহি। বাংলার শেষ প্রান্ত সে আসাম, আসামে যাইয়া হিল টেক্সে পাহাড়ের মধ্যে আল্লাহর ধ্যান সাধনা জেকের তসবিহ শুরু করে দিলেন। আল্লাহ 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 আল্লাহ। ও বন্ধুরা আমার, ওনার সিস্টেম ছিল একটু ব্যতিক্রম। উনি কাদরিয়া তরিকা ছিল শায়েখ। উনি এমন একটা মায়ের পেশ কায়দার একটা ডাক শিখাইছে, এক ডাকে তিনবার আল্লাহ নাম উচ্চারণ হয়। আল্লাহ লাহু আল্লাহ লাহু আল্লাহ লাহু আল্লাহ লাহু, একদমে তিনবার বলা হয়। মানে আল্লাহ মানে আল্লাহ, লাহ মানে আল্লাহ, মানে আল্লাহ, আল্লাহ লাহু। এই তিন তসবিহ জিকির যখন শিক্ষা দেয় আমার মুর্শিদকে, জিকির কিছুদিন করার পরে আল্লাহ তাআলার সাথে একটা যোগাযোগ হইয়া গেছে। লা ইলাহা লা ইলাহা। মাওলানা আব্দুল গনি সাহেব রহমাতুল্লাহ আলাইহি ধ্যানমগ্ন অবস্থায় থাকতেন। একদিন ধ্যানে বসতেন, একদিন যাইতো, রাত যাইতো, দিন যাইতো, রাত যাইতো। উনি বললেন, আমার শায়েখ আল্লাহর কুতুব, আল্লাহর ওলি, পাহাড়ের মধ্যে প্রায় এক ধ্যানে 7 দিন পর্যন্ত কাটাইছে। আমি না খেয়ে রইছি, বসা থেকে দাঁড়াইতে পারতাম না, গাছ ধরে ধরে আমি কষ্ট করে দাঁড়াইতাম। ওই দিনগুলো আমার কষ্টের গেছে, শুধু তাকে পাওয়ার আশা। কাকে পাওয়ার আশায়? আল্লাহকে পাওয়ার আশায়। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, সেই মানুষটা আল্লাহকে পাওয়ার আশা এরকম কষ্ট করেছে, বনে জঙ্গলে যায় সাধনা করছে। এজন্য রে ভাই, আমাকে আপনাকে বিশ্বের জমিনে আর কেউ নাই, একজন আছে, তিনি মানিকগঞ্জের আল্লাহর কুতুব, যিনি নাকি মুরিদদেরকে লইয়া নিজের সাধনার মতো আল্লাহর দিদার সাক্ষাৎ প্রথম কোরআন নাজিল হয় পাহাড়ে। কোন অলিরা, কোন আউলিয়া, কোন নবী, কোন রাসূল নির্জন জায়গায় পাহাড়ে পর্বতে জঙ্গলে সাধনা না কইরা আল্লাহরে পায় নাই। এজন্যই আমাকে আপনাকে বছরে একবার বন মাহফিলে নিয়ে যায়, সেটা হয়েছে শ্রীপুরের বন। কে কে গেছেন হাত তোলেন? সবাই গেছেন, আলহামদুলিল্লাহ। বন্ধুরে, যারা যান নাই শ্রীপুর বন মাহফিলে যায়, এই যে সামনে আপনারা আমারে দাওয়াত দিছেন, আপনাকে এখানে আমি আসছি, আমি পায়ে ধরে অনুরোধ করে দাওয়াত দিয়ে যাব, আপনার জীবনের জন্য একটু যাবেন। গেলে দুইটা জিনিস অনুভব করতে পারবেন। কি? এক নাম্বার, বুকটা ফেটে কান্না আসবে, কান্না ফিরাইতে পারবেন না, পারবেন না, এক নাম্বার। দুই নাম্বার, শুধু আফসোস করবেন, আরে আগে কেন এখানে আসলাম না। তিনটা দিন আমার মুর্শিদ কোনো ঘরে থাকে না, সেই জায়গায় কোনো মানুষ বাড়িতে থাকে না, তিনটা দিন এরকম তাবু করে ওখানে থাকে, বাগান বন জঙ্গল। সুবহানাল্লাহ। নবীরা যেহেতু সাধনা করছে জঙ্গলে যাইয়া, অলিরা জঙ্গলে যাইয়া, প্রত্যেকে এজন্য আমার মুর্শিদ বলছে, নিরস্থলে লৌরে আল্লাহর নাম, বিশ্বাস করে সরল পানে কাতর সুরে ডাকলে শুনে। সুবহানাল্লাহ। এই ডাকডুলা শেখা দরকার আছে না নাই? বাইরে ঘরে থেকে শেখা যায় না, এজন্য অনুরোধ করবো যায়েন। হ্যাঁ, এই যে শ্রীপুর এই 19, 20, 21 3 দিন মাহফিল হবে, লক্ষ লক্ষ মানুষ সেখানে আসবে। যেই মানুষটা বনের মধ্যে যাবেন, আপনার জীবনে হাজার বছরের ইবাদত সামনে আগায় যাবে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বলতেছিলাম আল্লাহর কুতুব, আল্লাহর ওলি এইবার সেখানে যাইয়া কাদরিয়া তরিকার জিকিরটা কইরা উনি আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেছে। অথচ জন্মলগ্নর আগে, জন্মের আগেই কিন্তু সোনার মদিনা থেকে সংবাদ আইছে। আপনার আমার দিকে খেয়াল করে দেখেন তো, আমাদের ভাগ্য কত ভালো, আমাদের ভাগ্য কত ভালো। আমাদের মা কি বাবা কি তা আমরা জানি না, কিন্তু আমাদের ভাগ্য কত ভালো যে আমরা এমন একজন পীর, এমন একজন মুর্শিদ, এমন একজন উস্তাদ আমাদের জীবনে পেয়েছি। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আরো দিল থেকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, এইবার আমার মুর্শিদ সেই জায়গাতে যখন সাধনা কমপ্লিট হয়েছে, সারা জীবন তো আর সাধনা করে না, অল্প সময় সাধনা কমপ্লিট হয়ে যায়। আল্লাহর কুতুবকে উনি যখন বসে আছে, মাওলানা আব্দুল গনি সাহেব রহমতুল্লাহ বসা থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। আমার মুর্শিদ যাইয়া তারে জড়ায়া ধরছে। এবার বলল, তুমি আমারে জড়ায়া ধরলা। আল্লাহর কুতুব বলতেছে, আপনি আমার এই পাহাড়ের মধ্যে একা ফালায়া কোথায় যাইতেছেন? মাওলানা আব্দুল গনি সাহেব বললেন, আমি তো আধ্যাত্মিকভাবে উপরের দিকে উঠতেছিলাম, তুমি দেখলা কেমনা, বুঝলা কেমনা, তুমি তো আল্লাহর ওলি হয়ে গেছো। আল্লাহর ওলি ওনাকে খেলাফত দিয়ে দিছে, বলে দিছে, যাও তোমার সাধনা সিদ্ধি হয়ে গেছে, তুমি এখন যাইয়া মানুষের মধ্যে কাজ করো। কত মানুষ বেবলা, আল্লাহ রসুল চিনে না। খেয়াল করে দেখেন তো আপনার আমার জীবনের দিকে, আমরা আগে কি ছিলাম, এখন কি হয়েছি। মসজিদের সভাপতি বানাইছে, তুমি এখন দরবারে যাও না, তুমি এখন সভাপতি। কোথায় সভাপতি হইছ? কার উসিলায় সভাপতি হইছ? কার উসিলায় তুমি আজকে বড় হুজুর? কার উসিলায় আজকে মাথায় টুপি উঠছে? কার উসিলায় কার জন্য দাঁড়িয়ে উঠছে? কার দরবারে যাইয়া তুমি এত বড় মুসল্লি হইছ? মনে রাখতে হবে, ঠিক কিনা? মুর্শিদকে যদি ভুইলা যান, তাহলে ওই যে আমার পীরে বলছে, এ নাম ভুল করিলে যাবিরে মারা, পড়বিরে বিষম ফেরে, ভুইল না মন তারে। জোরে বলেন সুবহান। বন্ধুরা আমার, ওনাকে বলে দিছে, কি বলে দিছে, ওনাকে সাধনার জন্য পাঠাইয়া দিছে, উনি চলে আসছে সেই সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি চরমোনাই কুতুবের দরবারে। মাত্র 3 বছর যাওয়ার পরে চিশতিয়া সাবিরিয়া তরিকার খেলাফত প্রাপ্ত হন। যেই মানুষটা জন্মলগ্ন থেকে আল্লাহর ওলি, সেই মানুষটাকে স্কুলে পড়াশোনা করতে হয়েছে, মাদ্রাসায় পড়াশোনা করতে হয়েছে, সেই মানুষটাকে আল্লাহ পাওয়ার জন্য সাধনা করতে হয়েছে। এজন্য যারা মাদ্রাসা পড়াশোনা করছেন শুধু তারাও ভালো, আপনি অ্যাপ্রোপ্রিয়েট না। আল্লাহকে শুধুমাত্র মাদ্রাসায় পড়ে আল্লাহ পাওয়া যায় না। যারা জেনারেল বিদ্যা অর্জন করছেন, বড় প্রফেসর হইলেই আল্লাহকে পাওয়া যায় না। আল্লাহকে পাইতে গেলে সাধনা লাগবে, ঠিক কিনা?
বন্ধুরা আমার, এজন্য আমার বর্তমান যিনি মুর্শিদ আল্লাহর ওলি, ওনাকে জন্ম লগ্ন থেকে মাদ্রাসায় পড়াইছে, মাদ্রাসায় পড়াইছে, মাদ্রাসায় মানিকগঞ্জ কামিল মাদ্রাসায় উনি পড়ছে। বন্ধুরা আমার, কাউসারিয়া কামিল মাদ্রাসায়, পুষ্পপাড়া আলিয়া মাদ্রাসায় পাবনাতে পড়ছে। উনি সেই ঢাকাতে মোহাম্মদিয়া কাদরিয়া তৈবা মাদ্রাসায় পড়ছে। উনি ধামতি আলিয়া মাদ্রাসা কুমিল্লায় পড়াশোনা করছে। উনি লালবাগ মাদ্রাসায় পড়াশোনা করেছে। এতগুলা নাম বললাম, শুধু আমার পীরে এতগুলা মাদ্রাসায় পড়েছে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।